আসসালামু আলাইকুম, welcome to S J J Art and Craft. আজকে আমি অনেক সুন্দর নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। সবাই দেখতেই পাচ্ছ ছোট্ট বন্ধুরা কত সুন্দর করে আমি ক্লে দিয়ে সব কিছু বানানো আজকে শিখিয়ে দেবো। এই এক ভিডিও থেকে তোমরা কিন্তু অনেকগুলো জিনিস বানানো শিখে যাবে। যেহেতু রমজান মাস চলছে সেই জন্য আমি রমজান উপলক্ষে অনেক গুরুত্বপূর্ণ কতগুলো জিনিস বানিয়ে দেখাবো। এখানে আমি কোরআন বানিয়ে দেখাবো, রেহাল বানিয়ে দেখাবো, Tasbih বানিয়ে দেখাবো, জায়নামাজ, তারপরে রমজান মোবারক লিখে দেখাবো। একটা অনেক সুন্দর আইটেম কিন্তু খুব সুন্দর করে আমি বানিয়েছি। আর যারা ক্লে দিয়ে কিছুই বানাতে পারো না তারা কিন্তু এই ভিডিও দেখে খুব সহজে বানানো শিখে যাবে। যারা একেবারে কিছুই পারো না তাদের জন্য আজকে আমি নতুন ভিডিওটা নিয়ে এসেছি। খুব সহজে কিভাবে অনেক সুন্দর করে এইসব বানানো যায় তাই আজকে আমি শিখিয়ে দেব তোমাদের। প্লিজ একটা লাইক দিয়ে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখা শুরু করে দাও। অনেকগুলো ক্লে আমার বেঁচেছিল রমজান উপলক্ষে, আমি আর কিছুই বানাইনি, এই জন্য আমি এই ক্লেগুলো দিয়ে আজকে সব কিছু বানিয়ে দেখাবো। এই জন্য আমি দুইটা কালারের ক্লে নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা সাদা ক্লে নিয়ে নিয়েছি, এখানে আমি একটা কোরআন বানিয়ে দেখাবো। এজন্য সাদা ক্লেটাকে এইভাবে সুন্দর করে চারপাশে কেটে আমি একটু সমান করে নিচ্ছি। সমান করার পর দেখতে পাচ্ছ কতটা সহজ করে ছোট্ট বন্ধুদের জন্য সুন্দর করে আমি বানিয়ে দেখাচ্ছি। সাদাটার উপরে আমি কোরআনের লেখাগুলো লিখব, আর নিচের এই পার্টটা হচ্ছে কোরআনের কাভার। এখন আমি কাভারটা উপরে লাগিয়ে দিয়ে দুই পাশে কেটে সমান করে নিলাম। এখন আমি কালো একটা কলম দিয়ে সুন্দর করে এভাবে আস্তে আস্তে কেলের উপরে আমি ডিজাইন করে নিচ্ছি। দেখে যেন মনে হয় Quran Sharif এর পাতার উপরে আমি এভাবে ডিজাইন করে নিয়েছি পেজের উপরে। এখন আমি লেখাগুলো হাত দিয়ে একটু একটু করে লিখে দিচ্ছি যেন মনে হয় সুন্দর করে আরবি লেখা। এইটা বানানো কিন্তু খুবই সোজা, যারা একেবারে কোরআন বানাতে পারো না তারা কিন্তু একবার দেখলেই শিখে নিতে পারবে আশা করি। এখন একটু আমি ব্যাকা করে এভাবে ভাঁজ দিয়ে দিলাম, দেখে যেন মনে হয় Quran Sharif টা খুলে আছে, কেউ পড়ছে। এখন আমি বাইরের সাইডটা একটু সুন্দর করে ডিজাইন করে নিলাম, আর এখানে আমি সুন্দর করে আল্লাহ লিখে নিচ্ছি। দেখতে পাচ্ছ অনেক সোজা কিন্তু অনেক সহজভাবে আমি এই সুন্দর একটা কোরআন বানিয়ে দেখালাম। তোমরাও আমার সাথে সাথে ক্লে দিয়ে এভাবে বানিয়ে শিখে নিতে পারবে।
এখন আমি সুন্দর করে একটা রেহাল বানিয়ে দেখাবো। কোরআন বানিয়েছি আর রেহাল বানাবো না তা কী করে হয়? রেহাল না হলে তো তোমরা Quran Sharif পড়তেই পারবে না। সেজন্য এভাবে আমি ক্লেটাকে কেটে দেখতে পাচ্ছ আমি কীভাবে কাটছি, তোমরা এভাবে কেটে নেবে। কেটে নেওয়ার পরে চার সাইডটা সুন্দর করে হাত দিয়ে সমান করে নেবে। এবার এভাবে দুই সাইডটা জোড়া লাগিয়ে নেবে। এরপরে আমি উপরের অংশটুকু লাগিয়ে নেব। উপরে দুই খণ্ড করে ক্লেটা কেটে এইভাবে ঠিক আস্তে করে এইভাবে জোড়া লাগিয়ে নেবে। হাত দিয়ে লাগিয়ে দিলেই হবে, এখানে কোনো আঠা ব্যবহার করতে হবে না। এভাবে হাত দিয়ে লাগিয়ে নিয়ে দেখতে পাচ্ছ আমি কত সুন্দর করে রেহালটা বানিয়ে নিয়েছি। আর কোরআনটাও তার উপরে রেখে দিয়েছি। দেখতে কিন্তু অনেক কিউট লাগছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। যারা যারা এখনও লাইক দেওনি প্লিজ ছোটো বন্ধুরা একটা লাইক দিয়ে দাও। এখন আমি আর একটা কোরআন বানিয়ে দেখাবো। এটা হচ্ছে বন্ধ একটা কোরআন, এটার পেজটা খোলা থাকবে না, এই জন্য আমি সাদা ক্লেটা নিয়ে এভাবে চার কোনা করে সুন্দর করে সমান করে নিয়েছি। আর উপরে কাবারটা বানানোর জন্য আমি লাল কিছুটা কেলে নিয়ে নিয়েছি আর দুই পাশে এভাবে সমান করে নেব। নেওয়ার পরে ওই সাদা অংশটা ভিতরে রেখে এইভাবে আমি কাবারটা লাগিয়ে দিলাম। আর সাইডে যেটুকু বাড়তি আছে ওইটুকু আমি সুন্দর করে কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছ সুন্দর করে এভাবে কেটে হাত দিয়ে একটু সমান করে নিলে কিন্তু অনেক ছোট্ট সুন্দর একটা কিউট কোরআন কিন্তু সহজে বানানো শিখে নিতে পারলে তোমরা। এখন আমি সুন্দর করে চারপাশে একটু কালো কলম দিয়ে দাগ দিয়ে উপরে আমি আল্লাহ লিখে দেবো সুন্দর করে দিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু এখান থেকে আল্লাহ লেখাটা শিখে নিতে পারবে। অনেক সুন্দর, অনেক ভালো লাগছে কিন্তু কোরআনটা। এখন আমি এই সাইডটা একটু সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে কিন্তু নতুন নতুন অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। এখন আমি আবার কিছুটা ক্লে নিয়ে এইভাবে দুইটা ক্লে আমি মিক্সড করে অনেক সুন্দর কিন্তু একটা জায়নামাজ বানিয়ে নেব। আর এই জায়নামাজটা কিন্তু অনেক কিউট, অনেক কালারফুল লাগবে কিন্তু দেখতে। একটু কালারফুল করার জন্যই আমি দুইটা কেলে এভাবে সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এখন নিচে থেকে আমি একটু একটু করে কেটে দিচ্ছি। আমার এই জায়নামাজটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে আর অনেক ভালো লাগছে কিন্তু। দুই পাশে আমি সুন্দর করে কেটে দিয়েছি। এখন আমি একটা কালারফুল কলম নিয়ে সুন্দর করে একটু ডিজাইন করে দিচ্ছি এইভাবে করে। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবে, যার যার মনের মতো করে সুন্দর করে জায়নামাজ সাজিয়ে নিতে পারো, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছ আমার জায়নামাজটা কিন্তু বানানো শেষ, অনেক সুন্দর হয়েছে কিন্তু এটা। এখন আমি আবারও কিছুটা কেলে নিয়ে এইভাবে করে হাত দিয়ে একটু চাপ দিলে কিন্তু সুন্দর এইভাবে হয়ে যাবে। এখন আমি দুই সাইডে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমি আরও একটা সুন্দর করে জায়নামাজ বানিয়ে নেব। এটাও কিন্তু আমি একটু অন্য ধরনের করে বানাবো, এই জন্য আমি কিছুটা আবার লাল ক্লে নিয়ে দুই সাইডে সুন্দর করে এইভাবে লাগিয়ে দিচ্ছি। লাগালে কিন্তু আমার কাছে মনে হয় জায়নামাজটা আরও বেশি সুন্দর লাগবে, আরও বেশি কিউট লাগবে। এই জন্য সুন্দর করে আমি লাগানো শেষ করে নিয়েছি। এখন আমি একটা সুন্দর কালার কলম নিয়ে এভাবে করে একটু সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি।
দেখতে পাচ্ছ তোমরা তোমাদের ইচ্ছা মতো এভাবে ডিজাইন করে নেবে। এটা কিন্তু বানানো অনেক সোজা। এই জায়নামাজগুলো কিন্তু তোমরা খুব সহজে আমার ভিডিও দেখে দেখে শিখে নিতে পারবে। এখন আমি আর একটু সুন্দর করে ছোট ছোট করে ডিজাইন করে নিয়েছি। এভাবে সুন্দর করে আমি ডিজাইন করে নিয়েছি কলম দিয়ে। আর মাঝখানে আমি একটু সবুজ কালার করে নিয়েছি। সবুজ কালার করে কিন্তু এটা আরও বেশি সুন্দর লাগছে। একটু গাঢ় করে আমি সবুজ করে দিচ্ছি হাত দিয়ে আস্তে আস্তে করে। অনেক সুন্দর হয়েছে কিন্তু আমার জায়নামাজটা। এখন আমি আরও সুন্দর করে আরও একটা রেহাল বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে দুই সাইডে আমি কেটে নিয়েছি, ঠিক আগেরটার মতোই করে কিন্তু খুবই সোজা রেহাল বানানো। এখন হাত দিয়ে দুই সাইডটা আমি লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে আমি এই দুই খণ্ডটা আবার এভাবে করে লাগিয়ে দিচ্ছি। তারপর আমি এই দুই পাশটা আমি আস্তে করে লাগিয়ে দেব। হাত দিয়ে সমান করার পর এখন আমি এটার উপর এটা আস্তে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিলে কিন্তু এটা জোড়া লেগে যাবে। রেহাল বানানো কিন্তু খুবই সোজা। রেহালটা বানানো কিন্তু শেষ। আবার আমি কিছুটা ক্লে নিয়ে সুন্দর করে এইভাবে আমি একটা Tasbih বানিয়ে দেখাবো। যারা ছোট্ট বন্ধুরা তোমরা একেবারেই Tasbih বানাতে পারো না, বল বল করতে পারো না, তাদের জন্য এইভাবে করে হাত দিয়ে সুন্দর করে একটা কাঠি দিয়ে এভাবে করে দাগ কেটে দিলে কিন্তু একটা তসবির মতো মনে হবে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা কিন্তু একেবারে যারা কিছুই করতে পারো না, বানাতে পারো না, তাদের জন্য কিন্তু আমি শিখিয়ে দিলাম কত সুন্দর করে আর কত কিউট লাগছে। আর যারা একটু হাত দিয়ে বল বল করতে পারো তাদের জন্য আমি বল বল করে দেখাচ্ছি। ঠিক এরকম করে আমি অনেকগুলো বল করে নিয়েছি। এখন বলগুলো জুড়ে দিলে কিন্তু সুন্দর একটা Tasbih হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এভাবে বলগুলো আমি জুড়ে জুড়ে একটা Tasbih বানিয়ে ফেলছি। ঠিক এইভাবে জোড়া দেওয়ার পরে নিচে সুন্দর করে আমি একটু লাগিয়ে নেব। এরপর এটাকে আমি একটু কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেব। কেটে নিলে কিন্তু তসবিটা অনেক সুন্দর, অনেক কিউট লাগছে। কিন্তু দুই ধরনের আমি Tasbih কিন্তু বানিয়ে দেখিয়েছি। এখন আমি আবারও কিছুটা কেলে নিয়ে সুন্দর করে একটা রমজান মোবারক লিখবো। এই জন্য আমি এইভাবে করে সুন্দর করে হাত দিয়ে বানিয়ে নিচ্ছি। আর রমজান মোবারকটা লিখে নেব। দেখবে সবাই কতটা সুন্দর হয়েছে আর কতটা কিউট লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
মামা।